আলামীন ভুটানের বিপক্ষে অভিষেক ম্যাচেই যে ঝলক দেখিয়েছে, তাতেই বোঝা গেছে আগামীর বাংলাদেশ একটা বড় নাম্বার 9 পেতে যাচ্ছে। বাংলাদেশ কোচ হেভিয়ার ক্যাবরেরো অবশেষে আলামীনকে একাদশের যোগ্য হিসাবে ভাবতে শুরু করেছেন। ভুটানের বিপক্ষে মাঠে নামার পর থেকেই দেখা গেছে তার স্কিল, ফুটবল সেন্স এবং পরিশ্রমের মানসিকতা কত বেশি। একজন প্রপার নাম্বার 9 দলের জন্য খুব গুরুত্বপূর্ণ, আর সেই প্রপার নাম্বার 9-এর কাজটা আলামীন করছেন খুব ভালোভাবেই। পাশাপাশি গেম বিল্ডিংয়েও তার রয়েছে অনেক অবদান। আশা করা যাচ্ছে সিঙ্গাপুর ম্যাচে শুরুর একাদশেই তাকে দেখা যাবে। তবে আলামীনের যাত্রাটা কিন্তু এত সহজ ছিল না কখনোই। তার প্রশিক্ষণের সুযোগ এসেছিল ম্যানচেস্টার সিটি থেকে, টিকিট হাতে নিয়েও বসেছিলেন, কিন্তু কোভিড-19-এর কারণে আর যাওয়া হলো না সেবার। এই আফসোসটা এখনো রয়েই গেছে তার। ভারত বাংলাদেশের ম্যাচে আলামীনকে মিস করেছে বাংলাদেশের ফুটবল সমর্থকেরা। সেই ম্যাচে বাংলাদেশের ফরওয়ার্ডরা যেভাবে একের পর এক সহজ সুযোগ মিস করছিলেন, অনেকেই মনে করেন সেই জায়গায় যদি আলামীন থাকতো তাহলে হয়তো ভালো একটা কিছু হতেও পারত। অবশ্য আলামীনের প্রতি দর্শকদের এই আস্থা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি। এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রথম পর্বে 7 গোল করে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমি থেকে উঠে আসা এই খেলোয়াড়কে নিয়ে তখন বাংলাদেশের ফুটবল পাড়ায় হইচই পড়ে যায়। শুধু লিগের 7 গোল না, পাশাপাশি আছে ফেডারেশন কাপেরও 2 গোল। সব মিলিয়ে আলামীন তখন হটকেক। ডাকও পান বাংলাদেশ জাতীয় দলে, কিন্তু চূড়ান্ত একাদশে আর জায়গা হয়নি তার। বাংলাদেশের ফুটবল ভক্তদের মধ্যে আলামীনকে নিয়ে বেশ আলোচনা হয়। প্রায়ই বিভিন্ন ফুটবল গ্রুপে তাকে নিয়ে পোস্ট করা হয়, জাতীয় দলেও তাকে দেখতে চান। অবশেষে ভুটানের বিপক্ষে সেই সুযোগও চলে এসেছিল। কোচের মন জয় করে ভুটানের বিপক্ষে দ্বিতীয়ার্ধে মাঠে নামার সুযোগ পেয়েছিলেন তিনি, আর মাঠে নেমেই তো জাদু দেখাতে শুরু করেছিলেন। নীলফামারীর এই ছেলে আলামীন 2020-21 মৌসুমে প্রিমিয়ার লিগে আরামবাগে খেলেছেন। আরামবাগ তখন ফিক্সিং এর অভিযোগে নিষিদ্ধ হয়। কয়েকজন ফুটবলারের সঙ্গে আলামীনও 1 বছরের নিষিদ্ধ হয়েছিলেন। এই ঘটনায় বিমর্ষ হয়ে পড়েছিলেন আলামীন। 3 বছরের নিষেধাজ্ঞা ফিফা কমিয়ে দিয়েছিল 1 বছরে। আলামীন বারবার বলছেন তাকে বিনা কারণে নিষিদ্ধ করা হয়েছিল। তবে এই ঘটনায় জীবনটাই ধ্বংস হয়ে যাচ্ছিল তার। আর সেই অবস্থা থেকে আলামীন এখন লিগের অন্যতম টপ স্কোরার। 29 নভেম্বর 2024 আল আমিন 2024-25 বাংলাদেশ প্রিমিয়ার লিগে তার অভিষেক ম্যাচ খেলেন, যেখানে তিনি বাংলাদেশ পুলিশ এফসির হয়ে ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে মাঠে নেমেছিলেন। 7 ডিসেম্বর তিনি ফকিরেরপুল ইয়াংমেন্স ক্লাবের বিপক্ষে 4-1 গোলের জয়ে জোড়া গোল করে তার পেশাদার কেরিয়ারে প্রথম গোল করেন। তারপর থেকে ছুটে চলেছেন আলামীন, প্র্যাকটিস করছেন, পরিশ্রম করছেন, জিমে ঘাম জড়াচ্ছেন এবং একটাই স্বপ্ন, বাংলাদেশ জাতীয় দলের হয়ে দেশের প্রতিনিধিত্ব করা। আলামীনের সেই স্বপ্ন কি পূরণ হবে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে?